ভার্সিটি থাকাকালীন থেকে থেকেছে অনেকে মদ দিয়ে কলি পর্যন্ত করে অথচ পড়ছে মাস্টারছে বলেন তো সেই ছেলেটা করার নেই হাদিস নেই আখেরাতের চিন্তা নেই রবের নামে পড়াশোনার বালাই নেই যে মদ দিয়ে কলি করে সকালবেলা এ যদি কোনো শিয়ার পায় ও শিয়ার থাকবে ও শিয়ার তো গরম করে ফেলাবে বিশ্বনবী মোহাম্মদ ও রসুল্লাহ কে শিক্ষা দিলেন যার তার নামে পড়বা না পড়তে হবে রবের নামে এতক্ষণ বলো না যে রবের নামে পড়ো তাহলে তো প্রথম বেলায় আমি পড়তাম আহ্বান জানাবে এখানে যারা মুসলিম আছেন আপনার ছেলেকে আপনি ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন বৈজ্ঞানিক বানাবেন ডিসিএস ডিসিএসিটি সাহা বানাবেন কোনো অসুবিধা নেই আগে কোরআনে কারি মেরে জ্ঞানটা তাকে দিয়ে ভেগটা তৈরি করে দেন অন্তত যেন আকাম কোকাম করি না বাড়াই জেনায় দা এক পিয়নর বাড়িতে আমি নাস্তা করছিলাম চা দিয়েছে আমারে পেছনে কাপ নেই পিরিস ভাঙ্গা আমি হেসে ফেলেছি জ্ঞানী মানুষ তো বুঝে ফেলেছে বলছো হুজুর কেন হাসেন আমি বুঝেছি চা দিয়েছি পিরিজ দিয়েছি কাপ ভাঙা এই কারণে আপনি হাসছেন অথচ গতকালকে আমি যদি একটা সই করতাম আমার পাঁচ লাখ টাকা দিয়ে যেত খালি সইটা করি না এই জন্যে টাকাটা আমি নিতে পারি নাই পরবর্তীতে খোঁজ নিলাম কি কি জানলাম যে ছোটবেলায় কোরআনে কারিম উনি হাফেজ কোরআনে কারিমের হাফেজ তাও পুরাটা অর্থ জানে না কিছু কিছু আয়াতের অর্থ ওনার আয়ত্তে সুদে ঘোষের আয়াত মনে আছে যে দুনিয়া একদিকে চলে গেলে ও ঘোষ খাওয়া যাবে না থাকার কারণে ভাঙ্গা পিরিসে মেহমানকে খাবার দিচ্ছে তারপরও ও ঘোষ খায় না আর কত মানুষ অভাবে বলতে কিচ্ছু নেই প্রতিদিন ওর লাখ টাকা না হলে পেট ভরে না করানে কারিমের আয়াত বাদ দিয়ে কোরআনের নিয়ম নীতি বাদ দিয়ে কেউ যদি ইনকাম করে উপায় করে কসম আল্লাহর ওই টাকা আপনার থাকবে না হয়তো পাঁচ দিক থেকে বিভিন্ন কায়দায় টাকা আসবে আট দিক থেকে টাকা চুরি যাবে সরাতহর একশো চব্বিশ নম্বর আয় আল্লাহ আমার নিয়ম নীতি আমার কোরআনের আইন বাদ দিয়ে কেউ যদি ইনকাম করে আমি আল্লাহর জীবনের আয় উন্নতি কোনো বরকত রাখবো না দঙ্কা সংকীর্ণ করে দেব চর্ম চোখে দেখতে মনে হবে বহু টাকা পয়সা বহু সম্মানের মালিক হচ্ছে পাঁচ দিক দিক থেকে থেকে যাবে এ নাকে আমি বানালাম এটা যে বাস্তব সত্য এটা যারা ইনকাম করছে অবৈধ তাদের কাছে খোঁজ নেন বহু বড় বড় মানুষের সাথে আমার মেশা আছে আমি দেখেছি টাকা ইনকাম করেছে কিন্তু ভোগ করতে পারে নাই ওকে আল্লাহ মরণ দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেয় আর ওই সম্পদ ওর ছেলে ওর মেয়ে ওর বউ এমন এমন জায়গায় ব্যয় করে ওর কবরের আজাব আরো বাড়ে আয়াতের পরবর্তী কথা ছিল দুনিয়া তো গেল সংকীর্ণ জীবন শান্তি থাকবে না আর মরণের পরে লোকটা যখন উঠবে তখন অন্ধ হয়ে উঠবে কি হয় বলেন বলেন আপনার কাছে কি মনে হচ্ছে অন্ধ একই স্বাভাবিক ব্যাপার এটা যে কত কঠিন অবস্থা যাদের চোখ নেই ওদের জিজ্ঞাসা করেন একবার খাবার কুমিল্লা অন্ধ হঠাৎ বিদ্যুৎ চলে গেল রাতের বেলা আমার যারা ওই তাড়াতাড়ি জানাটার লাগান হাড়ি কেন নিয়ে আসে আলোর ব্যবস্থা করেন অন্ধ আমার বাম হাত বে বলছে হুজুর মাত্র দুই মিনিট কারেন্ট চলে গেছে আপনি অথচ অত বিয়াল্লিশ বছর আমার জীবনে কারেন্ট নেই মিনিটে আপনারা বিয়াল্লিশ বছর দুনিয়া আখেরাত আমার কাছে সমান আমি কিছুই দেখি না আমি তো চিল্লালাম না আপনি কি টের পাচ্ছেন মতে আপনি অন্ধ হয়ে উঠবেন শুধু এতটুকু আল্লাহ শেষ করেননি আলা রব বেলেমা হাসারতানি আ মা অপদু পু তো বাসুই র বলবে রব বলালাম আমার তো চোখ ছিল কেন আজ আমি অন্ধ হয়ে উঠলাম আমাকে চোখ খুশমান করে দাও আল্লাহ ধমক দিয়ে বলবে চোখ কর কলাকা দালি গা আ আয়া তুনা ফানাসী তাহা ওয়াকাদালিকা আল্লিয়াউমাতাসান এই না ফরমান দুনিয়ায় তোর কাছে আমার আয়াত বলে এভাবে আলেমেরা নবীরা আরিশরা বলেছিল তুই শোনার পরে দেখার পরে জানার পরে না জানার ভান করেছিলি তুই যেভাবে ভুলে গিয়েছিলি আমার আয়াত আমার আইন আজকে আমি আল্লাহ তোকে নিচে ভুলে গেলাম সবজাতে বড় কঠিন হচ্ছে তাফসিরে এটা লিখা আছে তুই যে আমার বান্দা তুই যে আমার বান্দি ছিলি জীবনে আমি আল্লাহর এই কুদরতি মুখ দিয়ে কোনোদিন তোর নাম হামজা আসিয়া এটা আর উচ্চারণ করব না ও দিনাজপুর কি মনে হচ্ছে আপনার আপনি যদি এখনই চোখ বন্ধ হয়ে যায় ওই সময় কিন্তু সামনে আল্লাহ যদি কিয়ামতে আপনার নাম তার কুদরতের জবান দিয়ে উচ্চারণ না করে ওর মতো কপাল পোড়া আর কেউ আছে আল্লাহ আমাদের হেফাজত করুন জীবন থেকে বলেন আমিন স্পষ্ট হওয়া লাগবে করান আমাদের কাছে আজ হাজার হাজার মুসলমান করান পড়া তো দূরের কথা শুনতে পর্যন্ত পছন্দ করে না আরে ভাই মা কি আমি বাবার কি চা কাহিনী শোনাবো কোরআনে কারিম বোঝানোর জন্যই তো এক বছর ধরে আয়োজন করছে আপনি নিজেও শোনেন না শুনতে চাই শুনতেও দেন না আপনি তো আমার মনে হয় আবু জেহেলকে ছাড়িয়ে গেছেন আর জাবুজহেল জীবি তো থাকলেও এরকম করতো না ইন্ন জাল্না হো নিশ্চয় আমি আল্লাহ নাসিল করে এই করানকে ফেল আই লাতিন একটা পবিত্র রজনীতে বরকময় রজনীতে আমরা আয়াতের তাফসিরে মুফাসসিরনিক নাম যেটা লিখেছেন সেটা পেছি ঘেতিশাবে দিয়েছেন লাইলাতুল কদর যেটা রমজানের 27 তারিখ আমরা মনে করি মহান আল্লাহ এই কোরআনে কারীমকে ওই দিন নাযিল করেছেন ইন্নাকন্নাম দিনিন আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ নিজেই সতর্ককারী বলেন সুবহানাল্লাহ এখানে খেয়াল করার বিষয় হচ্ছে আল্লাহ সতর্ক করছেন কে কি বিষয়ে আয়াতে শব্দ পেয়েছি আমি সতর্ক একটা একটা করে আবার বলছি ভালো করে খেয়াল করেন আল্লাহ নিজে সতর্ক করছেন এটা আমি হামজা শুধু অ্যাডভার্টাইজ করছে তাই আজ পৃথিবীতে যারা তালাতালি করেন এর কথা ওর কাছে লাগান এর এর সম্পর্কে আন্দাজে খারাপ ধারণা করেন এটা যে কত বড় মারাত্মক অপরাধ আপনি হয়তো টের পাচ্ছেন না এটা মা বোনদের ভেতরে রোগটা বেশি শাশুড়ির প্রতি বউ মার ধারণা আন্দাজে খারাপ হয় বউ মার প্রতি শাশুড়ির ধারণা আন্দাজে খারাপ হয় এই কান কথা শুনে একজনের প্রতি আরেকজন খারাপ ধারণা করে বউ শাশুড়ির ভেতরে দ্বন্দ্ব লেগে কথা বন্ধ করে দেয় এরকম পরিবার নিয়ে এক কথা বলে না কেন এরকম পরিবার যাদের আছে ওই পরিবারের নামাজ রোজা দোয়া করা সব বন্ধ একটা কবুল হবে না কারণ যাদের তালাতালি করার অভ্যাস আছে এ কান কথা শোনার অভ্যাস কথা ওর কাছে লাগানোর অভ্যাস আছে ওদের এলাকার দোয়া পর্যন্ত আল্লাহ কবুল করা বন্ধ করে দেয় ইমাম মালিকের জামানা খুব ভালো করে খেয়াল করে ইমাম মালিকের জামানায় একজন মহিলা মারা গেলেন প্রতিবেশী একজন মহিলা এসে লাশ ধোয়াচ্ছে পরিষ্কার করে রানের উপরে শুধু হাত দিয়েছে হাত গেছে আটকিয়ে আর নড়ে না এলাকার ইমাম সাহেব জেনেছিলেন রায় দিলেন যে মরা মহিলা যেটা আছে ওই মৃত মহিলা চামড়া রান থেকে কেটে বাদ দিয়ে দাও মহিলা জীবিত এর তো আর হাত কেটে বাদ দেওয়া যায় না কয়েক ঘন্টা হয়ে গেল না ওর স্বামীরা রাজি না বলে না আমার স্ত্রী মারা গেছে এখন ওর চামড়া হলো সে বলছে এক কাজ করেন জীবিত মহিলার হাতটা কেটে বাদ দিয়ে দেন ওর স্বামী যখন রাজি না এই কাজ করেন এখন জীবিত মহিলার স্বামী বলছে না আমার বউ অনেক ভালো আল্লাহওয়ালা নামাজ পড়ে রোজা পর্দায় থাকে আমি এর জীবিত মানুষের হাত কাটতে দেব না আমরা এসেছিলাম উপকার করার জন্য প্রতিবেশী হিসাবে আর এখন আমাদের হাত কাটবে কি করা যায় কয়েক ঘন্টা পার হয়ে যাচ্ছে হাত খোলা সম্ভব না ওই দেশের প্রধান বিচারপতি ইমাম মালিক মদিনায় থাকেন তিনি ঘোড়ায় চড়ে তাকে নিয়ে আসা হচ্ছে ওই মহিলাকে পর্দার আড়ালে দাঁড় করিয়ে বলা হলো কি কি করেছো সঠিক কথাগুলো বলো মেয়েটা বলছে আমার তো কিছুই জানা নেই আমি তো কিছুই করি না আজ কয়েক ঘন্টা হয়ে যাচ্ছে আমার হাত খোলে না দয়া করে আমি আপনার হাত ছাড়িয়ে দিন এমাম মালেক বলে মহিলা না অবশ্যই কিছু করেছো কারণ আমার কাছে রাডার আছে করানোর আর হাদিসের আমি কিন্তু ধরে ফেলবো সত্যি করে বলো কি করেছো এ ভালো করে শুনবেন আমাদের পরিবারে সমাজে পরিবারের এরকম কিছু হচ্ছে এই জন্য ঘটনাটা আমি ডাক দিয়ে বলে মহিলা যা যা বললে এর ভেতরে কিছু ফাঁক আছে নয়তো তোমার হাত আটকানোর কথা না আমি কারিমের আয়াত জানি অমায় একচেবে খতিয়া আও আউ ইচমাং চমায়াৰণী বিহি বাৰিয়াং ফাঁপ দেশ তামালা বহু তান আৰু ইচমাং মোবিনা চৰাই নেচা পাঁচ নম্বৰ পাৰা পোন্ধৰ নম্বৰ কৃষ্ণৰ বাৰ নম্বৰ লাইনৰ একশ বাৰ নম্বৰ আতিটা কাপছিৰে ফিজলা লিপ পাবেন আল্লাহ পাক বলেন দুনিয়ায় এমন অনেক মানুষ আছে নিজে অন্যায় করে নিজে পাপ করে আর এই পাপটা একটা নিরাপরাধ ভালো মানুষের মাথার উপরে চাপিয়ে দিয়ে দশটা একটা নিরাপরাধ মানুষের মাথার উপরে চাপিয়ে দিয়ে নিজে ভালো সাজে এটা কিন্তু বাংলাদেশের কথা বলছি না মালা। বহতা নাওয় ইসমাম মবিনা সে জানো প্রকাশ্য রাপের বোঝা বহন করে নিয়ে বেড়ায় হয়তো মানুষ সে বোঝা দেখে না যদি দেখতে পেতো তাহলে কুকুরের মতরে ঘৃণা করত আমার মনে হয় আজ যদি বাস্তবে আল্লাহ দেখিয়ে দিত এখন যে কত মানুষকে আমরা ঘেনা করতাম এখানেও ছিল ইমাম মালিক ডান দিয়ে বলে অবশ্যই এরকম কোন পাপ কাজ তোমার মুখের দ্বারা হাতের দ্বারা করেছো মান সালিমাল মুসলিম না সালিহি ইহি আবিহি নবীজি বলেন এই পৃথিবীর ময়দানে ওইটাই আসল মুসলমান যার হাতের দ্বারা মুখের দ্বারা মানুষ শান্তি পায় মুসলমানেরা তোমার মুখের দ্বারা অথবা হাতের দ্বারা এমন কোন কাজ করেছো যে পাপের শাস্তি আল্লাহ দুনিয়ায় আটкие দিয়েছে বলো দেখি মেয়েটা যখন বলতে চায় না উনি ধমক দিলেন ভয়ে ভয়ে বলছে ইমাম মাম সাহেব আমি একটা কাজ করেছি এই মহিলার উপর একটা খারাপ ধারণা নিক্ষেপ করেছি কিছুদিন আগে আমি এই মহিলার সাথে একটা মানুষকে বাড়িতে ঢুকতে দেখেছিলাম এলাশ ধোয়ানোর সময় আমার মনে ওই ধারণাটা এসেছে মহিলার প্রতি দেব পরে পরে তো ভালোই দেখায় তোমারে পুরুষ মানুষ নিয়ে বাড়িতে ঢোকো অথচ ওই পুরুষ মানুষ শুনলাম পরে যে ওইটা ওর আপন ভাইয়ের ছেলে এখানে যারা আছেন চোদ্দ জন পুরুষ মানুষের সাথে বিয়ে করা হারাম তার ভেতরে আপন ভাইয়ের ছেলে আছে না কথা বলেন না কেন একটা ফুফু তা আপন ভাইয়ের ছেলের সাথে নিজে ঘরে যাবে বেড়াতে যাবে কোনো অসুবিধা আছে আপনি যে একটা মুখ দিয়ে খারাপ ধারণা নিক্ষেপ করেছিলেন এই এই যে তীরের মতো হয়ে ধারণাটা ওই মহিলার চরিত্রে কারণে আমাকে বিষাক্ত আল্লাহ শাস্তি দিয়েছে আপনি আমার ছাড়ান মাফ করেন এমন মালিক বললেন এই জন্যেই তো বলছিলাম অবশ্যই তোমার মুখের দ্বারা বা হাতের দ্বারা এমন কিছু করেছ যে পাপের শাস্তি আল্লাহ দুনিয়ায় আটকিয়ে দিয়েছে আমার কাছে মাপ চাওয়া তাও বা করার কিছু নেই করানের যে নির্দেশ আছে ওই আইন অনুযায়ী আমি বিচার করে দেই তাহলে এই বিচারটা কি আল্লাহর ডবল করে করবে না মুসলমান ভাইরা আমার পৃথিবীতে কোনো পাপ কাজের শাস্তি যদি কোরআন হাদিস অনুযায়ী একবার হয়ে যায় কেয়ামতে ওই পাপের শাস্তি মহান আল্লাহর ডবল করে দেবেন না মেয়েটাকে ডাক দিয়ে বলে মহিলা যে খারাপ ধারণা করলে আপনি চিন্তা করেন তো একটা খারাপ ধারণা করার কারণে যদি পাপের শাস্তি ভাত আটকে যায় আজ কত নিরপরাধ মানুষকে আপনি নিজে পাপ করে দোষ করে একটা ভালো মানুষকে ফাঁসিয়ে দিচ্ছেন নেকশা সাক্ষ্য দিয়ে তাকে বছরের পর বছর জেলে রাখছেন আপনাকে আল্লাহ কিছু দেখাই না তাই ওই মহিলার মতো যদি এখন দেখানোর সিস্টেম থাকতো হ্যাঁ এটা অবশ্যই আল্লাহ দেখাবে মাস্ট মাস্টবি মরণের পরে কিছু কিছু পাপের শাস্তি আল্লাহ শিক্ষা দেওয়ার জন্যে দেখা যেমন ওকে দেখিয়েছে আমাদের দেশে যদি এটা দেখানোর ব্যবস্থা থাকতো কত মানুষের হাত যে কত জায়গায় যেত আল্লাহ ভালো জানে যেখানে হাত দিত আটকে দিত এমম মালিক 96 এর 4 নম্বর আয়াত মনাল আল্লাযীনা আয়ারমুনাল মুহসানাতি আর মালামিয়া তাবি আ শাহাদা ফাযিলদূহুম সামানি না জালদা ওয়া লা তাকবালু লাহুম শাহাদান আবাদা আল্লাহ পাক বলেন এই দুনিয়া থেকে যদি নিরপরাধ কোন মহিলার উপরে আন্দাজে জেনার দেয় উল্টা পাল্টা ধারণা করে সে যদি চারজন সাক্ষী জোগাড় করতে না পারে অবশ্যই তাকে বেত মারা লাগবে আর জীবনেও তার কোনো সাক্ষী গ্রহণ করা হবে না শাস্তি কয়টা আরো জোরে বলেন একটা নিরপরাধ মানুষের উপরে আন্দাজে কোনো দোষ দিলে শাস্তি হয় দুইটা এক নম্বরে যদি প্রমাণ স্বরূপ চারজন সাক্ষী হাজির করতে না পারেন তাহলে আপনাকে আশিটা বেত মারা লাগবে চামড়ার চাবুক দিয়ে দুই নাম্বারের জীবনেও কোনো দিন ভরল পর্যন্ত আপনার সাক্ষী আর কোর্টে গ্রহণ করা হবে না এহা একটা সোরানুরের চার নম্বর আজ যদি আজ বাংলার সংসদে থাকতো আমার মনে হয় এ দেশটা এখন জান্নাত হয়ে যেত আশিটা বেত মারার কথা যখন বলেছে অনুআশিটা হয়ে গেছে মহিলা কাঁদতে কাঁদতে বেহুস হয়ে যাচ্ছে কিন্তু না আশিটা মারাই লাগবে শেষ পর্যন্ত জল্লাদ ডাক দিয়ে বলে ইমাম আপনি তো আশিটা মারার কথা বললেন আমি গুনতে গুনতে অনু হয়ে গেছে কিন্তু হাত তো ছাড়ে না আপনার রায় মনে হয় ভুল হয়েছে এমাম মালিক বললেন না আওয়া তাম্মাত কালিমাত রব্বি কাসিদ আও আদলা লা মুবাদ্দিলা লি কালিমাতিহি আহুয়া সামিউল আলিম সূরা নাম আট নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা ১০ নাম্বার লাইনের ১১৫ নম্বর আয়াতটা এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে আল্লাহ পাক বলেন আমার কোরআনে যা আছে সব সত্য কথা সব দুই নাম্বার ইনসাফ দিয়ে পরিপূর্ণ তিন নাম্বার কিয়ামত পর্যন্ত আমার কোরআনের কথা কোনো রদ বদল নেই কোনো পাল্টানোর সিস্টেম নেই আল্লাহ যখন আশিটা বলেছে অবশ্যই এটা সত্য তুমি আশিটা মারো আর একটা বাকি আছে এই সর্বশেষ যখন একটা আঘাত লেগেছে মহিলার শরীরে চট করে হাত খুলে গেছে আমি এখান থেকে কয়েকটা শিক্ষা বের করলাম নিজে অপরাধ করে যদি আপনি নিরাপরাধ কোনো মানুষের ওপরে চাপিয়ে দেন ওই শাস্তি আল্লাহ দুনিয়ায় যে কোনো ভাবে আপনাকে দেবে এরপর আপনার মরণ হবে এটা কিন্তু বাংলাদেশের আয়াত না এটা ভারতের আয়াত হ্যাঁ আল্লাহ নিজে সতর্ক করছেন এই বিষয়গুলোতে ওই যে মহিলার স্বামী বলছিল না আমার মহিলা আমার মেয়ে আমার বউ মারা গেছে তার চামড়া আমি কাটতে দেব না আমার বউ খুব মহিলা এখানে কত স্বামী বসে আছে বউকে হাত দিয়ে একশো ভাগ বলতে পারবেন যে আমার বউ আমার একশো ভাগ মন মতো কারা বলতে পারবেন হাত তোলেন তো হাত বন্ধ করে দেবে এই ভয়ে সত্য যেটা সেটা বলছেন আলহামদুল্লি দাঁড়ানোর এখানে তো কেউ হাত তোলে না তার মানে এদের মন মতো না দেখেন হাজার হাজার মানুষের ভেতরে মাত্র দুই তিনজন হাত তুলেছে ক্যামেরা ওইদিকে মারো নবী জানিয়েছেন কোন স্ত্রী যদি মারা যায় তার স্বামী যদি মন থেকে বলে আল্লাহ আমার বউ কিন্তু আসলে আমার মন মতো ছিল ভালো ছিল মহান আল্লাহ বলেন তাকে আমি মাফ করে দেব তাহলে হাদিস অনুযায়ী মাত্র এই তিনজনের বউ জান্নাতে যাবে বাকি সবগুলোর বউ জাহান নামে যাবে মা বোনদেরকে আল্লাহ খাদিজার মতো আসিয়ার মতো জীবন গঠন করা তাও দিন বলেন আমিন হজরতে আসিয়াকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন যে কারণে তার অন্যতম কারণ হচ্ছে হজরতে আসিয়া এ পৃথিবীর সব বেশি স্বামী ভক্তি করেছিলেন এত বেশি স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা এবং খেদ মত দিয়েছেন আল্লাহ খুশি হয়ে তাকে সালাম পাঠিয়েছে দুনিয়ায় বলেন আল্লাহ আকবর আর একজন মহিলাকে আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে দিয়েছেন তার নাম হজরতে আসিয়া তিনিও স্বামী ভক্তির কারণে সম্মানিতা মা বোনেরা কথা বললে ওরা বলে যে আমাদের বিরুদ্ধে বলে না আমি তো দেখতে পাই যেটা সেইটাই বলছি আসিয়ার মতো এত বড় জানোয়ার মার্কা স্বামী কি আপনার আছে কথা বলুন হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে মাথার ভেতরে গরম তেল ঢেলে দিচ্ছে পায়ের ভেতরে ব্রেক লাগিয়েছে এরপরও স্বামীর জন্য বর দোয়া দেয়নি বলেছিলেন আল্লাহ তুমি আমাকে বাঁচাও কিন্তু আমার স্বামীর ওপরে তুমি গজব দিও না আর আপনি একটা সাবান কম হলে বরদোয়া দেন আপনি মানুষ মহিলারা অধিকাংশ জাহান নামে যাবে নামাজ পড়ার কারণে না রোজা রাখার কারণে না স্বামীর না ফারমানি করার কারণে সারা জীবন একটা লোক মাতার ঘাম পাইয়ে ফেলে সব ঠিক করছে হঠাৎ একটা শাড়ি কম হয়ে গেলে আপনি রাগারাগি করেন দোয়া দেন ওর মনে দুঃখ দেন আল্লাহ কসম আপনার পেছনের সব আমল আল্লাহ ধ্বংস করে দিয়েছে আল্লাহ হেফাজত করুন বলেন আমিন বউ শাসনের ভেতরে যে নিস্তব্ধ দ্বন্দ্ব চলছে নীরব দ্বন্দ্ব এটা বন্ধ হওয়া দরকার আমাদের পরিবারে খালি কান কথা শুনে এর কানে ওর কানে কথা শুনে শুনে দুইজনের ভেতরে সম্পর্ক হয়ে গেছে দাঁড় কোমড়ার মতো অথচ মার মেয়ের মতো সম্পর্ক থাকলে ছেলেগুলো কোনো দিন আলাদা হওয়ার কথা না কখন বলেন আল্লাহ আমাদের পরিবারে যেন হজরত ওসমান রোকেয়ার মতো পরিবার দান করেন আমিন ফিহা ই করল আমেরিন হাকিম